Real Madrid footballer Jude Bellingham নিষিদ্ধ হতে পারেন এবং সেটা 3 ম্যাচের জন্য হতে পারে। 1 থেকে 3 ম্যাচের জন্য নিষিদ্ধ হতে পারেন তিনি। রিয়াল মাদ্রিদ সর্বশেষ আর্সেনালের বিপক্ষে ম্যাচে হেরেছে, 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে। তার মধ্যে বেলিংহামের এই নিষিদ্ধ হওয়ার শঙ্কার খবরটা স্বাভাবিকভাবেই শঙ্কিত করে তুলতে পারে রিয়াল মাদ্রিদ ভক্তদের জন্য। যদিও এই নিষেধাজ্ঞাটা কার্যকর হতে পারে শুধুমাত্র লা লিগায়, কেননা যে ঘটনার জন্য নিষিদ্ধ করা হতে পারে সেই ঘটনাটা আসলে ঘটেছে লা লিগায়। ভ্যালেন্সিয়ার বিপক্ষে ম্যাচে রিয়াল মাদ্রিদ 2-1 গোলে পরাজিত হয়েছে। সেই ম্যাচে রিয়াল মাদ্রিদের ম্যাচ শেষ হওয়ার পর বেলিংহাম যখন মাঠ ছাড়েন তখন তিনি ভিআরের মধ্যে সজোরে একটা লাথি মেরেছিলেন। তবে বেলিংহামের কপালটা ভালো যে লাথি মারার পর ভিআর যে মনিটরটা রয়েছে সেই মনিটরটা ভাঙেনি, মানে সেটা পড়েনি, ভাঙেনি। এটা হচ্ছে তার কপালটা ভালো। যদি এটা পড়ে যেত তাহলে তার যে নিষেধাজ্ঞার সংখ্যাটা সেটা আসলে ৮ ম্যাচ পর্যন্ত হতে পারত। এখন যেহেতু এটা ভাঙেনি, এই দিক থেকে তার কপাল ভালো, কিন্তু খুব সম্ভবত 1 থেকে 3 ম্যাচের মতো নিষিদ্ধ হতে পারেন। যদি তিনি নিষিদ্ধ হন তাহলে তো কিছু করারই নেই, তিনি এই ম্যাচগুলো নিষিদ্ধ থাকবেন। যদি তিনি নিষিদ্ধ না হন সেটা বলা যাবে যে তার চাঁদ কপাল।